এ রায়হান ভাই, দশ টাকা নাকি শীতের আইটেম?
এই যে মাত্র দশ টাকা, দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা।
আপনি দোকানে নিয়ে বেচতে পারবেন চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। শীতের সবচেয়ে ধামাকা অফার গেঞ্জি হুডি অনায়াসে দুইশো টাকা বেচতে পারে একটা সেট মাল, এভারেজ মাত্র বিশ টাকা। এটার রেট হচ্ছে আপনার এভারেজ মাত্র পঁচিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, টাচ করলে লাইট জ্বলবে ভিউয়ার্স, দেখেন।
হুম হুম টাচ করলে লাইট জ্বলবে, যে টাচ করলে লাইট জ্বলবে। অনায়াসে আপনার সত্তর থেকে আশি টাকা বেচতে পারবে দোকান, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলো পঁয়ত্রিশ,
একটা অনায়াসে যে কোনো দোকানদার নিলে সর্বনিম্ন সত্তর থেকে আশি টাকা বেচতে পারবে। বর্তমানে সবচেয়ে রানি একটা প্রোডাক্টের পায়জামার ভিতরে যেটা খরগোশ, মাত্র তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা এভারেজ, এভারেজ ষাট টাকা, M L X L double X L মাত্র ষাট টাকা।
এগুলো তিরিশ, এগুলো মাত্র পঁয়ত্রিশ।
এই যে সিকোয়েন্সের কাজ করা প্রজাপতি স্টাইল, নিচে পরক সিস্টেম, এই যে পরক সিস্টেম নিচে কিন্তু সিকোয়েন্সের দিয়ে ডিজাইন করা, মাঝখানে কম্বল একটা এমব্রয়ডারি আছে প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে আপনার four X L, five X L, six X L. শীতের সবচেয়ে জনপ্রিয় আইটেম লেডিস কোট, এমব্রয়ডারি করা আছে, স্টোনে দেওয়া।
দশ টাকায় শীতের আইটেম, আজকের ভিডিওতে দশ টাকায় শীতের আইটেম থাকবে। এ রায়হান ভাই, দশ টাকা নাকি শীতের আইটেম?
এই যে মাত্র দশ টাকা, দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা।
আজকে সব ধামাকা অফার, এই যে ধামাকা অফার আছে, কম দামে সব রিজনেবল প্রাইসের ভিতরে সবকিছু পাইবেন।
এগুলো কি দিচ্ছেন ভাই? মানে শীতের সব ধরনের আইটেম পাওয়া যাবে,
হ্যাঁ, সব ধরনের আইটেম পাওয়া যায় মাত্র দশ টাকায়। যে পায়জামা, মাত্র পায়জামা মাত্র দশ টাকা, সর্বনিম্ন আপনি দোকানে নিয়ে বেচতে পারবেন চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা।
মানে তিন গুণ লাভ।
হ্যাঁ, তিন গুণ লাভ, সবগুলো এগুলো তিন গুণ লাভ। এই যেগুলো আছে দশ টাকা, মাত্র দশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ হলো পাঁচটা, M L X L double X L, মাত্র দশ টাকা থেকে শুরু।
আচ্ছা, আপনাদের এই দোকানে শীতের কি কি আইটেমগুলো পাওয়া যাবে ভাই?
আমাদের দোকানে শীতের আইটেম পাওয়া যাবে, যে বাচ্চাদের ব্লেজার আছে, তারপরে হুডি আছে, তারপরে টাইস জিন্স কোট আছে, আপনার জিন্স প্লাজো আছে, পায়জামা টাইস আছে, আর ইত্যাদি অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমি সবগুলো একটা একটা করে দেখাইতেছি সবগুলা।
মানে যারা মূলত ভিউয়ার্স ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। যারা জেলা শহরে যাদের দোকান আছে তারা কিন্তু পাইকারি কিনে এখান থেকে অধিক লাভ করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অধিক লাভ করতে পারবে।
আপনাদের লোকেশনটা কোথায় এটা ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Sadarghat ladies park hawkers market, গলি নম্বর ছয়, দোকান নম্বর একশো দুইশো একাশি, ব্লক বি,
এটা হচ্ছে Adil tops collection।
Adil tops collection. প্রথম আমি সর্বপ্রথমে এই যে মাত্র দশ টাকা, এটা সাইজ হলো আপনার পাঁচটা, S M L X L double X L three X L, মাত্র দশ টাকা থেকে শুরু, প্রতি সাইজে পাঁচ টাকা করে বাড়বে।
এই যে এগুলো দশ টাকা করে। আচ্ছা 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 আচ্ছা
এই যে এটা আছে চারটা size, S M L X L double X L.
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এটা এটা হচ্ছে আপনার সাইজ সাইজ এভারেজ হচ্ছে মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা। একটা দোকান নিয়ে সর্বনিম্ন আপনি মালটা বেচতে পারেন ষাট থেকে সত্তর টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে পাট্টা, এক কালার পাট্টা, এটার রেট হচ্ছে আপনার এভারেজ মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, ছয় কালার কম্বিনেশন, মাত্র পঁচিশ টাকা।
এটা মাত্র পঁচিশ। আচ্ছা,
এই যে একটা আছে এক কালার, এভারেজ মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
এগুলো মাত্র বিশ টাকা।
কালার কম্বিনেশন অত্যন্ত ভালো, কালারগুলো সুন্দর কালার। এই যে দেখেন মাত্র হ্যাঁ ষাট টাকা পঞ্চাশ টাকা অনায়াসে বেচতে পারবে এগুলা।
বিশ টাকা নিয়ে চল্লিশ পঞ্চাশ টাকা অনায়াসে সেল করা যাবে। আচ্ছা
এই যে এগুলো আছে ব্লেজার কোয়ালিটির টাইস, এগুলোর ভিতরে সবগুলো কম্বল বডি, সবগুলো কম্বল বডি দেখেন, সবগুলো কম্বল বডি।
আচ্ছা আচ্ছা
এটা সাইজ হচ্ছে চারটা, M L X L double X L, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ।
একটা অনায়াসে যে কোনো দোকানদার নিলে সর্বনিম্ন সত্তর থেকে আশি টাকা বেচতে পারবে।
এগুলো কয় পিস করে থাকে ভাই?
এর সবগুলো সবগুলো বান্ডিলে মাত্র বারো পিস করে, বারো পিস করে বান্ডিল।
বারো পিস করে থাকতেছে। আচ্ছা আচ্ছা,
তার চেয়ে এটার থেকে বড় সাইজ হচ্ছে আপনার আঠাশ থেকে বত্রিশ, বাইশ থেকে বত্রিশ, এগুলো টার্গিস কাপড়। এই যে ট্রাউজার কাপড়, সাইডে পাইপেন দেওয়া, হ্যাঁ ভিতরে সব কম্বল কাপড়, হুম অনেক অনেক গরম দিবে।
আচ্ছা, মানে ভিতরে কম্বল কাপড়ের মতো আর কি, অনেক মানে এটা গরম দিবে অনেক। আচ্ছা
তারপর আরেকটা আছে নিচে কপ দেওয়া, এই যে এটা অত্যন্ত ভালো কোয়ালিটির মাল, নিচে কপ দেওয়া।
আচ্ছা
এটা হচ্ছে সাইজ হচ্ছে আপনার চারটা, M L X L double X L, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র চল্লিশ। আচ্ছা
এই যে এগুলো অনায়াসে একশো টাকা বেচতে পারবে, একশো টাকা, একশো দশ টাকা, নব্বই টাকা অনায়াসে বেচতে পারবে।
আচ্ছা, এগুলোর মধ্যে বান্ডেলের কালার থাকবে।
হ্যাঁ বান্ডিলে কালার থাকবে, ছয় কালার কম্বিনেশন থাকবে সবগুলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার টাইস, লেডিস টাইস, চাইজ সাইজ বিশ চব্বিশ আঠাশ বত্রিশ, চারটা সাইজ, ছয় কালারের কম্বিনেশন। এগুলো হচ্ছে মাত্র সাইজ সাইজ, এটা হচ্ছে আপনার আঠাশ সাইজ, এটা হচ্ছে বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, মাত্র আঠাশ সাইজ, মাত্র চল্লিশ টাকা এভারেজ, মাত্র চল্লিশ টাকা এভারেজ।
ওকে, চল্লিশ টাকা। ওকে,
অত্যন্ত ধামাকা একটা প্রোডাক্ট, বর্তমানে সবচেয়ে রানি একটা প্রোডাক্টের পায়জামার ভিতরে যেটা খরগোশ, হ্যাঁ এই যে স্টোন বসানো, ডিজাইন করা, ছয় কালারের কম্বিনেশন, মাত্র পঁয়ষট্টি টাকা এভারেজ, মাত্র পঁয়ষট্টি টাকা এভারেজ।
আচ্ছা, ডিজাইন করা থাকবে এটা পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা,
এ একটা আছে ঝুল, হ্যাঁ স্টাইলিশের ভিতরে যারা নিতে চাইবেন তারা এগুলো নিতে পারবেন, মাত্র হচ্ছে আপনার ষাট টাকা এভারেজ, ষাট টাকা, শুধু ষাট টাকা।
মানে স্টাইলিস্ট একটু। আচ্ছা, এভারেজে ষাট টাকা থাকবে।
হ্যাঁ চারটা সাইজ, চারটা সাইজ, ছয় কালার কম্বিনেশন, চারটা সাইজ, ছয় কালার কম্বিনেশন।
সাইজ কটা থাকবে? আচ্ছা আচ্ছা, মানে এগুলোর মধ্যে বিভিন্ন।
এই যে শীতের জন্য জেগিন্স, শীতের জন্য জেগিন্স ছয় কালার কম্বিনেশন, এটা সাইজ হচ্ছে আপনার চারটা, বিশ চব্বিশ আঠাশ বত্রিশ, মাত্র চারটা সাইজ, এভারেজ হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা এভারেজ।
আচ্ছা, জেগিন্স এগুলো পঁয়ষট্টি করে। আচ্ছা আচ্ছা
এই যে প্রিন্টের জেগিন্স, প্রিন্ট জেগিন্স অত্যন্ত রানিং একটা প্রোডাক্ট, সবচেয়ে ভালো চলে শীতের ভিতরে, অনেক ভালো চলে এগুলা, কালার কম্বিনেশন অনেক ভালো।
আচ্ছা,
এটা সাইজ হচ্ছে আপনার চারটা, বিশ চব্বিশ আঠাশ বত্রিশ, চার সাইজ এভারেজ মাত্র হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
এভারেজ থাকবে পঁয়ষট্টি করে।
এই যে শীতের সবচেয়ে ধামাকা অফার, হাই গলা হাইনেক, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এটা হাইনিকের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র তিরিশ। এই কয় টাকা বিক্রি করবে?
এরা এক অনায়াসে আপনার সত্তর থেকে আশি টাকা বেচতে পারবে দোকানে নিয়ে, মাত্র মাত্র তিরিশ টাকা, সত্তর টাকা, আশি টাকা অনায়াসে বেচতে পারবে সবাই দোকানে নিয়ে।
মানে এগুলো তিন গুণ লাভের ব্যবসা ভিউয়ার্স দেখেন, কালার থাকবে অনেক।
হুম, তিন গুণ লাভের। কালার থাকবে অনেকগুলা, এটার ভিতরে আছে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার এক কালারের,
আচ্ছা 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 আচ্ছা
এই যে এটার ভিতরে আরেকটা আছে স্টেপ এবং প্রিন্ট, স্টেপ এবং প্রিন্ট, এগুলো হচ্ছে মাত্র এভারেজ হচ্ছে মাত্র তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা, চারটা তিনটা সাইজ, তিনটা সাইজ, এটা এম এল এক্সেল, তিনটা সাইজ, এভারেজ মাত্র তিরিশ টাকা।
আচ্ছা, মাত্র তিরিশ। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো এভারেজ তিরিশ করে থাকবে।
এই যে স্টেপের গোল গলা, একটা ওটা দেখছেন হাই গলা, এটা হচ্ছে গোল গলা, মাত্র তিরিশ টাকা, শুধু তিরিশ টাকা।
এগুলো তিরিশ,
হ্যাঁ মাত্র তিরিশ টাকা, আশি টাকা সত্তর টাকা অনায়াসে বেচতে পারবে, অনায়াসে বেচতে পারবে এগুলো আশি টাকা সত্তর টাকা।
এগুলো অনায়াসে তো আশি টাকায় বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আরেকটা আছে স্টেপের পাট্টা, এই যে স্টেপের পাট্টা, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলো মাত্র পঁয়ত্রিশ,
এগুলো কালার কম্বিনেশন অত্যন্ত সুন্দর।
মানে এগুলোর মধ্যে সাইজ থাকবে।
হ্যাঁ, এগুলোর ভিতরে সাইজ থাকবে এম এল এক্সেল, তিন সাইজ এম এল এক্সেল।
আচ্ছা
তারপর দেখতেছেন টুইন হাতা, এই যে টুইন হাতা, গেঞ্জির কালার একটা, হাতার কালার একটা, টুইন হাতা, আকর্ষণীয় প্রোডাক্ট।
আচ্ছা ওকে, এগুলো
এগুলোর কালার কম্বিনেশন অত্যন্ত ভালো, অনেক ধরনের কালার আছে, অনেক ধরনের প্রিন্ট আছে, সবগুলোর ভিতরে একটা ভিতরে এক বান্ডেলে চার পাঁচটা প্রিন্ট আছে। এটা সাইজ হলো আপনার চারটা, M L X L double X L, মাত্র পঞ্চাশ টাকা এভারেজ, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ করে। আচ্ছা,
এই যে আরেকটা আছে স্টেপ, এগুলা সবগুলো কম্বল, সবগুলো কম্বল কোয়ালিটি, খুব সফট কাপড়, কালার কম্বিনেশন অত্যন্ত ভালো।
এটা স্টেপের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা এভারেজ হচ্ছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এগুলো এভারেজে চল্লিশ। এগুলো নর্মালি কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এগুলো পড়তে পারবো আপনার দুই থেকে দুই থেকে চার পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন দেখবেন শীতের সবচেয়ে ধামাকা অফার, গেঞ্জি হুডি।
আচ্ছা,
এই যে গেঞ্জি হুডি, এই যে একটা টুপি কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক রানিং প্রোডাক্ট।
মানে এগুলো কিন্তু খুব রানিং আইটেম ভিউয়ার্স।
এই যে টুপি, এগুলো হচ্ছে আপনার, এটা সাইজ হলো আপনার পাঁচটা, S M L X L double X L. এটা হচ্ছে আপনার এভারেজ হচ্ছে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা দিয়ে নিয়ে মিনিমাম একশো পঞ্চাশ টাকা সেল।
একশো পঞ্চাশ টাকা ষাট টাকা অনায়াসে বেচতে পারবো, অনায়াসে বেচতে পারবে। এটা অত্যন্ত রানিং একটা প্রোডাক্ট। টুপি আছে, টুপিটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা, ওকে,
এ হচ্ছে হাইনেক,
এটা হচ্ছে হাইনেকের মধ্যে।
হাইনেক, এটা কালার আছে অনেকগুলা, অনেক।
আচ্ছা
এটা হচ্ছে আপনার চারটা চারটা সাইজ, ছোট চারটা সাইজ, বড় আছে তিন সাইজ, S M L X L double X L three X L four X L পর্যন্ত আছে, একদম বড়দের পর্যন্ত আছে।
আচ্ছা,
এগুলো এভারেজ হচ্ছে মাত্র আপনার পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
এগুলো এভারেজে পঁয়ষট্টি।
হ্যাঁ
আচ্ছা, ষাটটা করে সাইজ থাকবে,
হ্যাঁ,
ষাটটা করে সাইজ। আচ্ছা,
এই যে লেডিস ঝুল মাত্র ষাট টাকা, এভারেজ মাত্র ষাট টাকা, এভারেজ ষাট টাকা, M L X L double X L মাত্র ষাট টাকা।
এগুলো এভারেজে ষাট। এগুলো
কালার কম্বিনেশন অত্যন্ত ভালো, ছয় কালার কম্বিনেশন, মালস খুব সুন্দর আছে, নিচে ঝুল দেওয়া। এ হচ্ছে আরেকটা ঝুল,
মানে এগুলো একটু কোয়ালিটির মধ্যে।
এই যে এগুলো কোয়ালিটি ফুল, এই যে বল প্রিন্ট দেওয়া, নিচে ঝুল দেওয়া, কালার কম্বিনেশন অত্যন্ত ভালো, মাত্র সত্তর টাকা এভারেজ, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এভারেজ।
আচ্ছা আচ্ছা, এগুলো এভারেজে সত্তর, একশো বিশ টাকা তো সেল আছে নিশ্চিত।
একশো বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা অনায়াসে বেচতে পারবে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে একটা আকর্ষণীয় একটা প্রোডাক্ট।
মানে যারা একটু স্টাইলিশ চাচ্ছেন তারা এগুলো নিতে পারে।
হ্যাঁ, স্টাইলিশের ভিতরে যারা নিতে চান তারা নিচে ঝুল দেওয়া, এই জায়গায় কম্পিউটার এমব্রয়ডারি করা, আবার সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র পঁচাত্তর টাকা এভারেজ, মাত্র চার সাইজ এভারেজ পঁচাত্তর, M L X L double X L মাত্র পঁচাত্তর টাকা।
এগুলো পঁচাত্তর করে। আচ্ছা,
এই যে সিকুয়েন্সের কাজ করা প্রজাপতি স্টাইল,
মানে এগুলো খুবই হিট আইটেম দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ এগুলো অত্যন্ত ভালো কোয়ালিটির, স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে নিতে চাইলে এগুলো নিতে পারবেন। সিকুয়েন্সের কাজ করা প্রজাপতি লাভ, এগুলো হচ্ছে মাত্র একশো দশ টাকা এভারেজ, একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ টাকা।
কোয়ালিটি ফুল যারা মানসম্মত মাল নিতে চান তারা এগুলো নিতে পারবেন একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা আছে লাভ, এই যে লাভ, নিচে পরক সিস্টেম, এই যে পরক সিস্টেম নিচে কিন্তু, নিচে পরক সিস্টেম, মাঝখানটা লাভ দেওয়া। এটা হচ্ছে মাত্র এভারেজ হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ। আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল মাল একশো পাঁচ টাকা। এটা আছে স্টোন দেওয়া, অনেকগুলো স্টোন দেওয়া, পুঁতির কাজ করা আছে, নিচের ফ্রক সিস্টেম, মালও খুব সুন্দর আছে, মাত্র একশো টাকা এভারেজ, মাত্র একশো টাকা।
একশো করে,
হুম, চারটা সাইজ এভারেজ মাত্র একশো। এই যে আরেকটা আছে সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সের দিয়ে ডিজাইন করা, মাঝখানে কম্বল একটা এমব্রয়ডারি আছে, পাতা আছে, আর সিকোয়েন্স দিয়ে বডিতে কাজ করা আছে।
মানে এটা সিকোয়েন্স দিয়ে ডিজাইন করা। আচ্ছা
এটা মাত্র এভারেজ মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, একশো দশ করে। আচ্ছা আচ্ছা, ডিজাইন অনেক অনেক পাওয়া যাবে।
অনেক ধরনের কোয়ালিটি আছে, দোকানে আসলে অনেক ধরনের কোয়ালিটি দেখতে পারবে।
শীতের একটা দোকান সাজাতে যে ধরনের প্রোডাক্ট লাগে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে।
হুম, সব ধরনের প্রোডাক্ট আছে।
এই যেটা প্রিন্টের মধ্যে।
এই হ্যাঁ, প্রিন্টের ভিতরে এটা হচ্ছে আপনার four X L, five X L, six X L, একদম দশ দশ বছর, এগারো বছর, বারো বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা।
একশো পাঁচ,
হ্যাঁ, এই যে থ্রি ফোর ফাইভ এর ভিতর, ফোর ফাইভ সিক্স এর ভিতর আরেকটা আছে, মাত্র একশো টাকা, মাত্র একশো।
এগুলো একশো করে।
হ্যাঁ, মাত্র একশো। কয়েকটা এমব্রয়ডারি পাওয়া যাবে, কয়েকটা এমবোস পাওয়া যাবে, অনেকগুলো এমবোস আছে, কালার কম্বিনেশন অত্যন্ত ভালো। এই যে আরেকটা এমব্রয়ডারি এমবোস,
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে three four four five six stone দেওয়া, পুঁতি বসানো, অত্যন্ত সুন্দর একটা মাল, অত্যন্ত সুন্দর, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা মাত্র, এভারেজ একশো দশ টাকা।
এগুলো একশো দশ করে থাকতে, মানে এভারেজে একশো দশ করে থাকতেছে।
হুম, একটা আছে স্ট্যান্ডার্ড কোয়ালিটির ভিতরে আপনার এমব্রয়ডারি করা, নিচে একটা এমব্রয়ডারি আছে, বুকে একটা এমব্রয়ডারি আছে, মাত্র এগুলো হচ্ছে মাত্র একশো পাঁচ টাকা এভারেজ, একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা। আচ্ছা
এটা হচ্ছে আটানব্বই থেকে একশো আঠাইশ, ছয় সাইজ, আটানব্বই থেকে একশো আঠাইশ, আপনার তিন চার বছর থেকে বারো চোদ্দ বছর বছর পর্যন্ত হইবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, মাঝখানে পাইপেন দেওয়া আছে, এগুলো এমব্রয়ডারি দেওয়া আছে, অনেকগুলো কোয়ালিটি আছে, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এটার মাঝখান দিয়ে পাইপেন দেওয়া, সাদা একটা কাপড় দিয়ে পাইপেন দেওয়া আছে, বুকে একটা এমব্রয়ডারি আছে, এমবোজ আছে, মাত্র একশো পাঁচ টাকা, এগারো এভারেজ একশো পাঁচ টাকা।
এগুলো এভারেজ একশো পাঁচ। আচ্ছা,
এখন আসি আমরা কোটের ভিতরে।
মানে শীতের জনপ্রিয় আইটেম।
শীতের সবচেয়ে জনপ্রিয় আইটেম লেডিস কোট, অত্যন্ত সুন্দর মডেল, বুকে একটা, হ্যাঁ এটা কোয়ালিটি ফুল, নর্মাল কোয়ালিটিরও আছে, কোয়ালিটি ফুলের ভিতরেও আছে, মিডিয়াম রেঞ্জের ভিতরে আছে, সব রেঞ্জের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে এগুলোর মধ্যে নর্মাল কোয়ালিটিটা পাওয়া যায়, এটা কিন্তু একটু কোয়ালিটি ফুলের মধ্যে দেখেন। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখবেন?
এটা প্রাইস পড়বে মাত্র আপনার তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই। একটা দোকানে, খুচরা দোকানে কত বিক্রি করবে?
এটা অনায়াসে খুচরা দোকান আপনি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা অনায়াসে বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে ব্লু এমব্রয়ডারি দেওয়া, বুকে একটা এমব্রয়ডারি দেওয়া, নিচে পকেটে যে পকেট আছে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই একটা আছে ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা, কালার কম্বিনেশনও ভালো। এটা হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো করে।
এগুলোর ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, দোকানে আসে যদি নিতে যান দোকানে এসে দেখে জাস্টিফাই করে নিতে পারবেন, অথবা অনলাইনে নিতে চাইলে ইমোতে ছবি পাঠিয়ে দেওয়া হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এই যে শীতে ব্লেজার বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের অত্যন্ত কোয়ালিটিফুল মাল, এগুলো হচ্ছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো।
আচ্ছা, এটা বাচ্চা ব্লেজার। আচ্ছা, একশো, মানে এগুলোতে একশো দিয়ে নিয়ে অনায়াসে দুশো টাকা সেল।
অনায়াসে দুইশো টাকা বেচতে পারবে একটা সেট মাল, অনায়াসে দুইশো টাকা বেচতে পারবে।
আচ্ছা
এসে jeans pant, ladies jeans pant, এটার ভিতরে কালার আছে ছয় সাতটা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ব্লু কালার, নিচে ঝুল দেওয়া, এই যে ডাউন আছে, ঝুল আছে।
ওকে, একশো সত্তর।
এগুলো হচ্ছে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, তিনশো সাড়ে তিনশো টাকা অনায়াসে বেচতে পারবে দোকানে। এই যে এখন আসি সুপার শপের ভিতরে, এগুলো সুপার শপের মাল, অত্যন্ত কোয়ালিটি ফুল মাল, দামি রেঞ্জের একটু মাল নিতে চাইলে এগুলো নিতে পারবেন।
মানে যারা একটু ভালো কোয়ালিটির শোরুমে সেল করবেন তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ ভালো কোয়ালিটির শোরুমে নিলে সেল করতে পারবেন এগুলা। এটা হচ্ছে চারশো দশ টাকা, চারশো দশ একটা সেট চারশো দশ।
চারশো দশ। আচ্ছা, এগুলো
এই যে এখন আসি লেডিস প্যান্টের ভিতরে অত্যন্ত জনপ্রিয় একটা মডেল জগার্স প্লাজো।
আচ্ছা,
জগার্স প্লাজো এই যে পকেট দেওয়া, সাইডে পকেট আছে, এগুলো হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
এগুলো দুশো বিশ। আচ্ছা, এগুলো তো অনায়াসে সাড়ে তিনশো টাকা সেল করে,
অনায়াসে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা অনায়াসে বেচতে পারবে। এই যে হচ্ছে লেডিস জিন্স প্লাজো, বর্তমানে লেডিসদের ভিতরে সবচেয়ে জনপ্রিয় একটা প্লাজো, লেডিস জিন্স প্লাজো, এটা মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর করে।
এই যে চল্লিশ বিয়াল্লিশ জিন্স প্যান্ট মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা। এটা কালার আছে কম দশ বারোটা কালার আছে, কালার দেওয়া যাবে। এই যে এগুলো আছে বাচ্চা জিন্স আছে, একটু ভালো কোয়ালিটির ভিতরে নিতে চাইলে ভালো কোয়ালিটি নিতে পারবেন। এটা বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ এমব্রয়ডারি করা আছে, স্টোনে দেওয়া আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে এগুলোর ভিতরে, বাচ্চার ভিতরে
মানে এগুলো এমব্রয়ডারি করা থাকবে, এগুলোর মধ্যে অনেকগুলো কোয়ালিটি থাকবে ভিউয়ার্স।
অনেকগুলো কোয়ালিটি আছে, অনেক ধরনের কোয়ালিটি আছে এগুলোর ভিতরে।
এই যে এগুলো দেখেন, বিভিন্ন জিন্সের বিভিন্ন কোয়ালিটি পাওয়া যাবে, ঠিক আছে। তো আসলে একটা ভিডিওতে ভিউয়ার্স আমরা চাইলে শীতের সবগুলো আইটেম দেখাতে পারবো না, আপনাদেরকে জাস্ট আজকের ভিডিওর মাধ্যমে সন্ধান দিচ্ছি যে কোথায় শীতের আইটেমগুলো কম দামে আপনারা পাবেন।
হুম এই যে গেঞ্জি সেট, একটা গেঞ্জি একটা প্যান্ট মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, ষোলো বিশ একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একশো বিশ টাকা। আচ্ছা,
পিছনে আবার এম্বোস দেওয়া আছে, পিছনে এম্বোস দেওয়া আছে, অত্যন্ত কোয়ালিটিফুল মাল এগুলা।
ওকে,
এই জাস্ট অ্যাঙ্কার সেট মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা একটা সেট, মাত্র শুধু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা একটা সেট।
এগুলো মাত্র পঞ্চাশ। এগুলোর মধ্যে সাইজ থাকবে,
হ্যাঁ, এগুলো এগুলো সাইজ না, এগুলো হচ্ছে জিরো। এই যে পিছন পিছনও পিছনেও কাজ আছে, সামনেও কাজ আছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো একদম জিরো সাইজ। আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ করে, মানে এগুলোর মধ্যে পঞ্চাশ আশি বিভিন্ন রেটের প্রোডাক্ট ভিউয়ার্স পাবেন।
বিভিন্ন রেঞ্জে আছে, পঞ্চাশ ষাট সত্তর আশি বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে।
তো আসলে একটা ভিডিওতে ভাই আমি চাইলে আপনাদের শীতের আইটেম সবগুলো দেখাতে পারবো না।
না একটা
এখানে দামি কম দামি যত ধরনের আইটেম আছে ভিউয়ার্স, মাত্র দশ টাকা থেকে শুরু করে বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা বিভিন্ন রেটের প্রোডাক্ট, হাই কোয়ালিটির প্রোডাক্টও পাওয়া যাবে।
হুম বিভিন্ন রেঞ্জের মাল আছে। হুম অবশ্যই।
যারা মূলত আপনাদের ভালো শোরুমে সেল করতে চান তারা কিন্তু এই যে এগুলো বান্ডেল বাই বান্ডেল নিতে পারেন।
ভালো যে ভালো কোয়ালিটি ব্লেজার আছে, অনেক ধরনের কোয়ালিটি ব্লেজার আছে, যেগুলো আছে আঠাশ তিরিশ বত্রিশ মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা,
এই সুপার শপের মাল আছে এ তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মানে এগুলো এগুলোতে কিন্তু আপনার টাচ করলে লাইট জ্বলবে ভিউয়ার্স, যে দেখেন।
হুম হুম টাচ করলে লাইট জ্বলবে, এই যে টাচ করলে লাইট জ্বলবে, এই যে লাইট জ্বলবে টাচ করলে।
ওকে ওকে ওকে, তাহলে আমরা এটাই বলতে চাচ্ছি যে দামি কম দামি সব আইটেম পাওয়া যাবে। যারা মূলত ব্যবসা করবেন, ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে পারেন।
সব আইটেম আছে।
হ্যাঁ, একটা ভিডিওতে সবগুলো চাইলে আমি দেখাতে পারবো না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এখানে এটা হচ্ছে ঢাকা সদরঘাট। ভাই অ্যাড্রেসটা একটু আরেকবার বলে দেন।
এটা হচ্ছে আপনাদের Dhaka Sadarghat ladies park hawkers market, গলি নম্বর ছয়, ব্লক বি, দোকান নম্বর দুইশো একাশি।
ওকে, সর্বনিম্ন যারা কুরিয়ারে নিবে কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
সর্বনিম্ন আমাদের কুরিয়ারে আমাদের কাছ থেকে নিতে চাইলে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন নিম্ন মাল অর্ডার করতে হবে।